সহপাঠীদের আজকের দিনে আমাকে কিছু বলার জন্য সুযোগ করে দিয়েছে। মায়ের কাছে শিশু শিক্ষা জন্ম থেকে শুরু, মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষকদের প্রণাম জানাই এবং আমার স্নেহ সহপাঠীদের জানাই আন্তরিক ভালোবাসা। আজকের এই দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সমগ্র ভারতবর্ষে 5ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ মহাশয়ের জন্মদিন উপলক্ষে 1962 সাল থেকে প্রতি বছর 5ই সেপ্টেম্বর ভারতের শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। তিনি হলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। এছাড়াও তিনি একজন দার্শনিক এবং একজন মহান শিক্ষক। একজন শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড এবং মানুষ গড়ার কারিগর। শিক্ষক হলেন একজন বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। তারা একজন শিক্ষার্থীদেরকে আদর্শ মানুষ হওয়ার শিক্ষা দিয়ে থাকেন। তাই আজকের দিনে শিক্ষার্থীদের জন্য তাদের শিক্ষকদের প্রতি ভালোবাসা এবং সম্মান প্রদান করার সেরা সময়। তাই আজকের শুভ দিনে আমার সমস্ত শিক্ষকদের প্রণাম জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি।
আজ 5ই সেপ্টেম্বর 2024 শিক্ষক দিবস উপলক্ষে আয়োজন এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় সেক্রেটারি মহাশয় ও শিক্ষক কর্মীবৃন্দ ও অতিথিবৃন্দ সকলকে আমার অন্তরে অন্তরস্থল থেকে শ্রদ্ধাপূর্বক ভালোবাসা জানাই। এছাড়াও আমার শ্রেণীর সহপাঠী ভাই বোন সকলকে আন্তরিকভাবে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শিক্ষক দিবস উপলক্ষে দু একটি উপস্থাপনা করছি। একজন সফল মানুষের পিছনে শিক্ষকের যে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছুই নেই। শিক্ষক মহাশয় শুধু যে শিক্ষা দান করেন তাই নয়, শিক্ষার্থীকে জীবনে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে একজন আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন। তেমনি আজকের এই বিশেষ দিনটি তাৎপর্য খুঁজতে গিয়ে জানা যায় যে একজন আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 5ই সেপ্টেম্বর 1888 সালে তামিলনাড়ুর তিরুটানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। তিনি একদিকে রাজনীতিবিদ, দার্শনিক, অধ্যাপক। এই শান্ত মানুষটি ছাত্র জীবনে অতি মেধাবী ছিলেন।
ছাত্র জীবনে কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি। 1954-তে ভারতরত্ন পুরস্কার পান। এমনকি তিনি এই বঙ্গের ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলেও তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে যদি 5ই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস উদযাপিত হয় তবে আমি বিশেষ রূপে অনুগ্রহ লাভ করব। তাই এই দিনটি ভারতবর্ষের শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় 5ই সেপ্টেম্বর। তো আজ আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন হবে। তো প্রথমে বরণের পর্ব শুরু হবে। বরণের পর্বে প্রথমে সেক্রেটারি মহাশয় মাহবুল খানকে বরণ করে নেবেন দেশপ্রেম কোচিং সেন্টারের ছাত্রী সোনালী খান, সাহায্য করবে রোজা খাতুন। ধন্যবাদ, ধন্যবাদ সোনালী খাতুন এবং রোজা খাতুনকে। এবার আমাদের বর্ণনা পর্বে আসবে আমাদের সকলের প্রিয় দেশপ্রেম কোচিং সেন্টারের হিন্দি শিক্ষক অমিত স্যারকে বরণ করে নেবে দেশপ্রেম কোচিং সেন্টারের ছাত্রী মুক্তি খাতুন, সাহায্য করবে কয়েল সাহা। আরে দাও না, আরে সবাই আসবে, ডবল ডবল হয়ে যাবে। পরবর্তী যে নাম করছি, যাদের নাম করছি তারা রেডি থাকবে, মানে এত লেট করলে হবে না। অপর্ণা হালদার বরণের পর্বে আসবে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের আবাসিক অঙ্কের শিক্ষক মহাশয় ইসরায়েল স্যারকে বরণ করে নেবে আমাদের সেন্টারের একজন ছাত্রী জয়া সরকার, সাহায্য করবে সাগর।
ধন্যবাদ জয়া সরকারকে এবং সাগরকে। বর্ণের পর্বে আসবে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের জিকে শিক্ষক মশাই, বরণ করে নেবে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের ছাত্রী অপর্ণা হালদার। সাহায্য করবে বাপন খান, বাপন আলসানা, বাপন আলসানা। হ্যাঁ, নাম বলেছিল। ধন্যবাদ। এবার আমাদের সকলের প্রিয় দুঃখের বিষয়, আবাসিক জিআই শিক্ষক মশাই আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি বিশেষ কারণবশত। এবার আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের সবার প্রিয় হোস্টেল সুপার আমাদের সবার দাদা রাকিব দাকে বরণ করে নেবে আমাদের সেন্টারের ছাত্রী বর্ণালী সরকার এবং সাহায্য করবে বর্ণালী সরকারকে সাহায্য করবে মোতাকাব্বার তুমি সামনে করো। আছে তো, ঠিক আছে, কাকা তো
ঠিক আছে,
ধন্যবাদ সকলকে। দেশপ্রেম কোচিং সেন্টারের ফিজিক্যাল ট্রেনার রিয়াজুল স্যারকে বরণ করে নেবে আমাদের সেন্টারের ছাত্রী অপর্ণা হালদার এবং সাহায্য করবে আমিনুল, সাহায্য করবে আমিনুল এবং বরণ করে নেবেন অপর্ণা হালদার, সাহায্য করবে আমিনুল। ইনি আমাদের ফিজিক্যাল ট্রেনার, যেনার প্রশংসা না করলে নয়। তো আমাদের পিছনে অক্লান্ত পরিশ্রম ইনি দিয়ে থাকেন।
ধন্যবাদ। নেবে দেশপ্রেম কোচিং সেন্টারের ম্যানেজারকে বরণ করে নেবে দেশপ্রেম কোচিং সেন্টারের ছাত্রী তসলিমা নাসরিন, সাহায্য করবে বিক্রম মন্ডল। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের বরণের পর্ব এখানে শেষ। তো আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় আমাদের সামনে তিনি কিছু বলবেন।
আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, আমাদের সবাই আমরা জানি যে শিক্ষক দিবস। আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারের যে সমস্ত স্টুডেন্ট বা ছাত্র ছাত্রী এত সুন্দরভাবে একটা আয়োজন করেছে, তার জন্য তাদের জন্য একবার হাত তুলে দাও তোমরা, এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে যারা এত সুন্দরভাবে আমাদের একটা অনুষ্ঠান বা এত সুন্দর আমাদের ক্লাসরুম সাজানো বা আমাদের যে সমস্ত শিক্ষক যারা তোমাদেরকে শিক্ষা দিয়ে থাকে তাদেরকে এত সুন্দরভাবে একটা মানে উপহার দেওয়া, তো খুবই ভালো লাগলো। তো মেন বিষয় আমরা দেখো, আমরা অনেক কিছু জানি, অনেক কিছুই করি, কিন্তু আমরা সবকিছু আমরা ফেসবুকে আর ইউটিউবে করি, হয়তো স্ট্যাটাস দিই আজকে এই দিন, আজকে অমুক সেই দিন, কিন্তু প্রকৃত বাস্তবভাবে কিন্তু সেই দিনটা আমরা কখনো মূল্যায়ন করি না। আমাদের শিক্ষা জগতের মেন শিক্ষা হচ্ছে কে বলো দেখি? শিক্ষা জগতের মেন শিক্ষা গুরু হচ্ছে আমার বাবা, আমার মা, প্রত্যেকেরই। কিন্তু দেখা যাচ্ছে আজকে আমার বাবা মায়ের কথা, তোমাদের সকলের বাবা মায়ের কথা কিন্তু কেউ অতটা মূল্যায়ন করে না, কেউ মূল্য দেয় না। তাই প্রত্যেক স্টুডেন্ট এবং প্রত্যেকেরই করা উচিত যেটা হচ্ছে প্রথম শিক্ষা তোমার জীবনে যে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ধাপে ধাপে যে তোমাকে শিক্ষা দিয়ে থাকে সেটা হচ্ছে তোমার প্রিয় তোমার বাবা এবং তোমার মা, তাদের জন্য এবং তাদের প্রত্যেকটা জিনিস তোমাকে মূল্যায়ন করা উচিত। তারা কিভাবে তোমাকে শিক্ষা দিয়েছে, আজকে এই সেন্টার আসার পেছনে কার সব থেকে বেশি তোমার পেছনে অবদান, সেটা হচ্ছে তোমার বাবা মায়ের। তো আমি তোমাদেরকে প্রতিনিয়ত ক্লাস নিই এবং তখন আমি কিন্তু ক্লাসে তোমাদেরকে একটা কথাই বলি যে শিক্ষা জগতের মূল যেটা, সেই মূল্যায়নটা আমাদের প্রত্যেকে করতে হবে। আর আজকের দিন এই 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, এই দিনটিকে যেমন আমরা উদযাপন করি, তার পাশাপাশি আমাদের কিন্তু এইরকম ভাবে প্রত্যেকটা দিনকেই আমাদের স্মরণ করা উচিত। কারণ শিক্ষকরা প্রতি মানে বছরে 365 দিনই তোমাকে কোনো না কোনো শিক্ষা দিয়ে থাকে। শুধু শিক্ষক মহাশয়রা তোমাকে শুধুমাত্র পড়াশোনার মাধ্যমে শিক্ষা দেয় তা নয়, শিক্ষক মহাশয়রা তোমাকে পড়াশোনার পাশাপাশি তোমার জীবনে অনেক চলার পথে ভুল অনেক কিছু জীবনে চলতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়, সেখানে অনেক বাধা আসে, অনেক বিপত্তি আসে, তারপরেও কিন্তু স্টুডেন্টরা যদি শিক্ষক মহাশয়ের কাছে বন্ধু সুলভ আচরণ পায় এবং সেটা যদি বলতে পারে, তাহলে কিন্তু সমাধান কিন্তু শিক্ষক মহাশয়রা করে দেয়। তো আজকের দিনে বিশেষ কিছু বলার নেই, কারণ আমাদের এখানে অনেক শিক্ষক মহাশয় উপস্থিত আছে এবং আমাদের সকল স্টুডেন্ট তোমরাও জানো যে আমরা প্রতিনিয়ত প্রতিদিনই তোমাদের সামনে কোনো না কিছু বলেই থাকি। তো আজকে বিশেষ কিছু বলা যাবে না। আমি এতটুকু তোমাদেরকে এই দিনটা উপলক্ষে একটা কথা বলতে যাচ্ছি, যেটা তোমরা সফল হওয়ার পরে, সফলতা পাওয়ার পরে মেন তোমাদের দায়িত্ব থাকবে তোমার মেন যে শিক্ষা গুরু তোমার বাবা মা, তার প্রত্যেকটা কথা তোমাকে মেনে চলতে হবে। এই কথাটা আমি তোমাদেরকে বলে যাচ্ছি এবং তোমরা এটা অবশ্যই মানার চেষ্টা করবা, যেন বাবা মায়ের প্রত্যেকটা কথা। আজকে আমি দেখছি আমার দীর্ঘ 15 বছরের এক্সপিরিয়েন্স এই ডিফেন্স লাইনে কোচিং এর মধ্যে দেখছি আমি অনেক স্টুডেন্ট, আমার অসংখ্য স্টুডেন্ট যারা হয়তো কয়েকশো 500 স্টুডেন্ট হয়তো হবে তারা চাকরি পেয়ে গেছে, কিন্তু তারা চাকরি পাওয়ার পর দেখো প্রত্যেকেরই কিন্তু আমাদের সেন্টারের সঙ্গে একটা অর্থের একটা লেনদেন থাকে, কারণ চাকরি পাওয়ার পর একটা টাকা দিতে হয়, সেইটা টাকাটা কিন্তু তোমার বাবা তোমার মাই কিন্তু টাকাটা ম্যানেজ করে দেয়। আর আজকে চাকরি পাওয়ার পর তোমার যখন সফলতা আসে তখন সবচেয়ে বেশি খুশি হয় তোমার বাবা মা, তোমার ব্যর্থতাতে তোমার বাবা মা সব থেকে বেশি কষ্ট পায়। কিন্তু চাকরি পাওয়ার পর বেশ কিছুদিন পর হয়তো কেউ 2 মাস কেউ 6 মাস, কিন্তু প্রত্যেকটা ছেলে কিন্তু পরিবর্তন হয়। এই জিনিসটা কিন্তু আমি কখনোই মেনে নিতে পারি না। আমি তোমাদেরকে বারবার বলে আসি যে আজকে যারা চাকরি করে না, যারা সাধারণ ফ্যামিলির মানুষ, যারা দেখা যাচ্ছে গ্রামে খেটে খায়, দিনমজুরি কাজ করে, তাদের বাবা মা কিন্তু যতটা সুখে থাকে, একটা চাকরি ম্যান ডিফেন্সের চাকরি করে, বেশিরভাগ স্টুডেন্ট মানে আমার এলাকায় আমি তো দেখছি যাদের সঙ্গে আমার সম্পর্ক আছে, তাদের বাবা মা কিন্তু সেই সুখটা পায় না। তো তোমাদের কাছে আমার একটাই বলা যে আমার স্টুডেন্টদের কাছে আমি দীর্ঘ প্রত্যেকটা ক্লাসে বলে আসি যে আমাদের মূল শিক্ষা যিনি দান করেছেন, যিনি আমাদেরকে বড় করার পেছনে যার সবচেয়ে বেশি অবদান, অথচ চাকরি পাওয়ার পরে আমরা তাকেই মনে হলে যাই। সে একটু বৃদ্ধ বয়স হলে তাকে আমরা রুম থেকে বের করে দিই, তাকে আমরা বাড়িতে এক কোনো জায়গা দিই। তাহলে আমাদের শিক্ষার কোনো দাম নাই যদি আমার বাবা মাকে সঠিক শিক্ষার মূল্যায়ন করতে না পারি। আজকে আমরা বাবা মাকে দেখতে পারি না, বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যাচ্ছে বাবা মাকে আমরা অশ্রদ্ধার জায়গাতে বসে রাখি। তো তোমাদেরকে আমি একটা কথা বলবো যে তোমরা প্রতিষ্ঠিত হও, যেহেতু প্রতিষ্ঠিত হওয়ার জন্য কিন্তু তোমাদের সাফল্যের শেষ জায়গাতে পৌঁছানোর জন্য তোমরা এসেছো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে। কারণ এখানে পশ্চিম বাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। আমাদের এখানে যেমন শিক্ষা দেওয়া হয়, তার পাশাপাশি পুঁথিগত শিক্ষার পাশাপাশি অনেক সমাজের যে সমস্ত কার্যকলাপ তারও কিন্তু অনেক মোটিভেশন কথা কিন্তু তোমরা প্রতিনিয়তই শুনতে পাও। তো এই প্রতিদিন কথা শুনলে তো হবে না, প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা শিক্ষক শিক্ষা গুরু কি বলে সেটা কিন্তু তোমাকে কিন্তু মূল্যায়ন করতে হবে, যেটা আমাদের বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু মূল্যায়ন করে না।
তো বেশি কিছু বলার কোনো প্রয়োজন নেই, এতটুকু বলা। তোমরা তোমাদের সাফল্যে পৌঁছানোর জন্য যাবতীয় যা করণীয় সেটা আমরা করব। তোমরা শুধু মাত্র আমাদের প্রত্যেকটা ক্লাস, আমাদের প্রত্যেকটা স্যার প্রত্যেকটা ক্লাসে কি বলে, তাই প্রত্যেকটা কথা তোমরা ভেবে শুনবে এবং মূল্যায়ন করে চলবে। অবশ্যই তোমরা জীবনে সফলতা পাবে। আর সফলতা পাওয়ার পর অবশ্যই তোমাদের বাপ মাকে প্রথম জায়গাতে, মানে তোমাদের মেন যদি একটা জায়গা থাকে সেখানে বাবা মায়ের স্থানটা হবে প্রথম, তারপরে অন্য শিক্ষাগুরু, ঠিক আছে। কিন্তু বাবা মাকে বাদ দিই তোমার বিভিন্ন দিবস পালন করে যাই করো কোনো লাভ হবে না। তাই কথা আমার বেশি কিছু বলা হবে না, এতটুকুই কমপ্লিট। তোমরা অবশ্যই আমাদের আরো স্যারের
সেন্টারের জিকে শিক্ষক মহাশয় তিনি আমাদের সামনে কিছু বক্তব্য তোলার মূল্যবান কথা তিনি বলবেন।
তো আজকে এই শিক্ষক দিবসে সমস্ত ছাত্র এবং যারা আমাদের শিক্ষক মহাশয় আছে, প্রথমত সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকের এই শিক্ষক দিবস তোমরা সাদ্দাম স্যার বা যারা বলল তাদের কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনলে। তো দেখো, একজন যেমন শিক্ষা এবং শিক্ষার্থীর মধ্যে যে সুসম্পর্ক সেটা তোমরা সবসময় বজায় রাখবে, ঠিক আছে? শিক্ষা এবং শিক্ষার্থীর যে তোমার সম্পর্ক সেটা বজায় রাখবে। আমি চাই তোমরা আগামী দিনের হচ্ছে একটা ভবিষ্যৎ। তাই তোমরা তোমাদের বাবা মা যে এখানে পাঠিয়েছে শিক্ষা অর্জন করার জন্য বা চাকরি পাওয়ার জন্য, সেটা তোমরা অবশ্যই পূরণ করবে। এটাই তোমাদের কাছে আমার আশ্বাস। এবার আমি বেশি কিছু বলছি না আজকে, তার কারণ তোমাদের খাবারের টাইম হয়ে গেছে, এখনো খাওনি কি, ঠিক তো? তাই আমি একটা ছোট্ট একটা তোমাদের সামনে একটা ছোট্ট একটা গানের মাধ্যমে আমি শেষ করছি, ঠিক আছে? তো দেখো, এটা শোনো, এটা কোনো সিনেমার গান নয়, ঠিক আছে? যেহেতু আজকে শিক্ষা দিবস, শিক্ষক দিবস, ঠিক আছে? জাতীয় শিক্ষা দিবস যেমন 11 নভেম্বর পালন করা হয়, আর শিক্ষক দিবস পালন করা হয় কবে? 5ই সেপ্টেম্বর, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে, তাই না? তো এই শিক্ষক দিবস উপলক্ষে আমি একটা দেশাত্মবোধক একটা গান তোমাদের সামনে পেশ করছি, ঠিক আছে? ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটি ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাই কো শেষ। সহন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, আমাতে জন্ম লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘোচাও দীনতা ভীরু আবেশ। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘোচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা এই আমাদের যে বীর, এইসব মহান মহানদের যে একটা দেশ ভারতবর্ষ, এখানে বিচিত্র ধর্মের একটা বসবাস, সেই ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব কাদের? তোমাদের। কারণ তোমরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। যেমন যে বিএসএফ এ ডিউটি করবে, সে একটা দেখো সারা ভারতবর্ষকে বর্ডারে বর্ডারে তোমার 300 মিটার অন্তর অন্তর রক্ষা করছে, তাই না? সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল ফোর্স শিল্প দেখে রক্ষা করছে, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ দেশের মধ্যে যদি কোনো মানে বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেটাকে রক্ষা করছে। সব এক একটা পার্টের এক একটা দায়িত্ব। সেই দায়িত্বগুলোকে আগামী দিনে তোমরা চাকরি পাও, এসএসসি জিডিতে সফল হও বা ডাব্লিউবি কেপিতে যেটাতে ইচ্ছে সফল হও, তোমরা আগামী দিনের একটা বাবা মায়ের তোমাদের মূল কারিগর হয়ে ওঠো, এই আশায় সবার কাছে আমি প্রত্যাশা রাখছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
আমাদের 5ই সেপ্টেম্বর।
আজকে শিক্ষক দিবস। শিক্ষক মানে আমরা বুঝতে পারছি যে শিক্ষক মানে একটা আশা, শিক্ষক মানে একটা উৎসাহ, শিক্ষক মানে কি? শিক্ষক মানে আমাদের অনুপ্রেরণা, শিক্ষক মানে হলো আমাদের সুখ দুঃখের সাথী। তাই এই শিক্ষক আমরা প্রতিনিয়ত যেখান থেকে যার কাছ থেকে শিক্ষা পাই, আমার মনে হয় তিনি আমাদের শিক্ষক। আর এই শিক্ষকদের কাছ থেকে আমরা যেহেতু অনেক উপকার পাই, তাই আমাদের তাদের কথা কোনো সময় ভুলে গেলে হবে না। আমাদের জীবনের প্রথম শিক্ষাগুরু মা এবং বাবা, তারপরে শিক্ষাগুরু হচ্ছেন আমাদের শিক্ষক। শিক্ষক আমাদের সমাজে চলতে শেখায় এবং আমাদের মেরুদণ্ডকে সমাজের ভাবে যেভাবে চলতে হবে ঠিক সেই রকমভাবেই আমাদের মেরুদণ্ডকে গড়ে তোলে। তাই যে তাদের অবদান আমাদের জীবনে অমূল্য, তার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং এই জিনিসটাই আমাদের সারা জীবন স্মরণ করে চলতে হবে, তার আমরা একটা শপথ গ্রহণ করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ এস কে ফাঁসির আলী ভাইকে। এবার আমাদের সামনে কিছু কথা বলবে আমাদের সহপাঠী ভাই রায়হান খান। রায়হান খান, তুমি তোমার মূল্যবান বক্তব্য পেশ করো।
প্রথমে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি নিজের লেখা আরেকটি কবিতা তোমাদের সঙ্গে পেশ করব। হয়তোবা আমি শিক্ষামূলক হিসাবে তোমাদের সামনে কোনো বক্তব্য রাখছি না, কারণ হয়তো বক্তব্য রাখার যোগ্যতা আমার এখনও নেই। তো তোমাদের সহপাঠী হিসেবে একটি নিজের লেখা কবিতা তোমাদেরকে পড়ে শোনাতে চাই।
কি ব্যাপার, কি আওয়াজ হচ্ছে কিসের?
বছর শেষে ফিরে এলো 5ই সেপ্টেম্বর, ভালোবাসা আর শিক্ষা ছাড়া চাই না কিছু আর। শিক্ষক মহাশয়ের কাছে সবাই আমরা ঋণী, আজ থেকে প্রতিজ্ঞা করি শুনবো আমরা যা বলবেন উনি। শিক্ষক মহাশয়ের কাছে আছে অনেক মায়াভরা মমতা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ছাত্র যুবক জনতা। প্রতিবাদ না করতে পারলেও ভাই বোঝাও মানুষকে, আমরা ছাত্র সমাজ লড়ব অন্যায়ের বিরুদ্ধে। উদ্দেশ্য হবে আমাদের সুসভ্য ভদ্র সমাজ গড়ে তোলা, তাই শিক্ষক মহাশয়ের বাণীগুলি না হয় যেন ভোলা। ভালোবেসে অবশেষে সফলতাকে করব জয়, আসুক বাধা বিপত্তি করব না আমরা ভয়। ছাত্র সমাজ সফলতার জন্য চালায় তারা যুদ্ধ, কিছু বদচরিত্র লোকের প্রতি ছাত্র সমাজ খুবই ক্ষুব্ধ। সফলতার শীর্ষে আমরা পৌঁছে যাব একদিন, ভুলবো না ভাই কোনোদিনও বাবা মার ওই ঋণ।
ছাত্র জীবনে শিক্ষকের রয়েছে এক অবদান, অবশেষে তিনি শ্রেষ্ঠ, তিনিই মহান। শিক্ষকের ভালোবাসায় ছাত্ররা সব মুগ্ধ, শিক্ষক মহাশয় যুক্তি দেন অন্যায় দেখে হয়ে ওঠো ক্ষুব্ধ। গোলাপ ফুল দেখতে ভালো, আছে অনেক কাঁটা, বেকার জীবন ভালো নয় ভাই, শুধু বাধা আর বাধা। মন দিয়ে বেকার জীবন দূর করতে এসো শিক্ষকের ওই ছায়া তলে, মন দিয়ে মূল্যায়ন করো শিক্ষক মহাশয় যা কিছু বলে। সফলতার শীর্ষে আমরা পৌঁছেছি বারংবার, পরিশেষে বলিও ভাই ব্যর্থতাই আমাদের মূল হাতিয়ার। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য ইতি করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ধন্যবাদ স্যার। সকলের কাছে রিকোয়েস্ট করবো আমি যে আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গায় বসে থাকবো। এখনো অনুষ্ঠান পুরোপুরি শেষ হয়েছে তা নয়, এখনো সব।